আমাদের এখানে ডেঙ্গু জ্বরে ভর্তি হয়েছিল গত মাসে টোটাল সাতাত্তর জন। তাদের ভিতর মহিলা ছিল পঁচিশ জন আর পুরুষ ছিল বান্ন জন। আর এই মাসে এই পর্যন্ত সতেরো জন ভর্তি হয়েছে, এদের মধ্যে নয় জন মহিলা আর আটজন পুরুষ।
আর প্রতিদিন কি পরিমাণে রোগী?
প্রতিদিন আপনার পাঁচ ছয় জন করে ভর্তি হয়, সর্বনিম্ন হলে আপনার তিনজন চারজন ভর্তি হয়।
ইমার্জেন্সিতে কি পরিমাণে রোগী এটা কি বলতে পার?
ইমার্জেন্সিতে অবশ্য বান্ন জন, ছাপ্পান্ন জন, পঁয়ষট্টি জন, এমন রেকর্ড আছে যে সাতাত্তর জন রোগী আমার প্রতিদিন ভর্তি হয়েছে টোটাল।
এটা হচ্ছে এখান থেকে ইমার্জেন্সি চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়।
না না, উপরেই আসে এতজন, উপরেই আসে এতজন প্রতিদিনই রোগী।
আচ্ছা, উপরে। আচ্ছা,
আমার রোগী থাকে সাতানব্বই, তিরানব্বই, বিরানব্বই, সর্বনিম্ন থাকলে আমার সাতষট্টি, আটষট্টি।
জি।
মাসের রিপোর্ট আমিই করি, প্রতিদিনের রিপোর্ট আমিই দিই।
সরি।
<laughs>